নমস্কার, আমি Riya Mondal, digital marketing executive of iMagic. আজকে আমাদের আলোচ্য বিষয়, কি করবেন, চাকরি নাকি freelancing? চাকরি সেটা তো IMAGIC বিগত পনেরো বছর ধরেই দিয়ে আসছে, কিন্তু freelancing? হ্যাঁ, আমাদের বহু ছাত্রছাত্রী freelancing করে থাকে। আজকে আমাদের মধ্যে আছেন আইম্যাজিকের গ্রাফিক্সের প্রাক্তন স্টুডেন্ট মিস্টার প্রীতম পোল্লে, যিনি বিগত দশ বছর ধরে freelancing করে নিজের জীবনের স্বপ্ন পূরণ করে চলেছেন। আজ তার মুখ থেকেই শুনে নিন আপনারাও কিভাবে freelancing করে নিজেদের জীবিকা নির্বাহ করতে পারেন। আর সাথে আছেন আইম্যাজিকের ডিরেক্টর মিস্টার সোমনাথ দে, যিনি প্রীতম বাবুর সাথে কথা বলে freelancing য়ে সাফল্যের রহস্য উন্মোচন করবেন।
আমার সঙ্গে রয়েছে প্রীতম। প্রীতম হাওড়ার থেকে এসেছে, আমাদের গ্রাফিক ডিজাইনের বহু পুরনো ছাত্র। প্রীতমের জীবনের পথ চলা চাকরি নয়, freelancing দিয়ে শুরু। আর প্রীতম, এখনও তুমি freelancing করছো আমরা জানি।
হুম।
তো তুমি যখন freelancing শিখেছিলে, গ্রাফিক ডিজাইন শেখার পর এইটা শুরু করেছিলে, সেই সময় যে চাহিদা, আর আজকে অনেকেই freelancing করতে চান, লকডাউনের পরবর্তীকালে অনলাইন তো অ্যাক্টিভিটি বেড়েছে, তো সেই চাহিদাটা কেমন আছে এটা তোমার থেকে শুনতে চাই।
আমাদের আমি যখন freelancing করতে শুরু করি সেই সময় থেকে এখনও অবধি আহ, প্রচুর চাহিদা বেড়ে চলেছে এবং আগামী দিনেও বাড়তে থাকবে। তো যদি freelancing কেউ শুরু করতে চায়, এখনও শুরু করতে পারে। এরকম নয় যে আগামী দিনে কিছু হবে না, বা আগামী দিনেও প্রচুর চাহিদা বাড়বে।
তো এই freelancing করার জন্য যদি কেউ করতে যায় তার যোগ্যতা কী ধরনের থাকা দরকার?
freelancing করতে গেলে তার উম, যোগ্যতা তেমন কিছু ম্যাটার করে না।
মানে কলেজের ডিগ্রি পাওয়াটা কি বাধ্যতামূলক?
হ্যাঁ, কলেজের ডিগ্রি পাওয়াটা কোনো বাধ্যতামূলক নয়।
আচ্ছা,
আহ, তারা কি বলে, যে কোনো ক্লাস টেন পাস করেও সে freelancing করতে পারে বা টুয়েলভ পাস করেও freelancing করতে পারে। তাদের যোগ্যতাটা শুধু তাদের যেই সাবজেক্ট নিয়ে করেছে সেই সাবজেক্টটা যাতে স্কিলড হয়, তো সেই স্কিলটাই যাতে তার ডিমান্ডটা বাড়ে, কারণ না ডিমান্ড বাড়লে সেটা সেল হবে না। আর freelancing য়ে এটা প্রচুর প্রয়োজন।
মানে তুমি বলছো তোমার যেমন গ্রাফিক্সের স্কিল আছে, এরকম গ্রাফিক্স বা অ্যানিমেশন বা এই ধরনের স্কিলটা থাকা দরকার, মানে এডুকেশনাল কোয়ালিফিকেশনের থেকে স্কিলটা বেশি ম্যাটার করছে।
হুম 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 এই ধরনের স্কিলটা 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 বেশি ম্যাটার করছে, কারণ এডুকেশন কোয়ালিফিকেশান না থাকলেও এখানে অসুবিধা কিছু নেই।
আর ইংরাজির ব্যাপারটা, যেহেতু বিদেশি কাজ, ইংরাজির চাহিদা কতটা এখানেতে?
ইংলিশের চাহিদাটা একটু হলেও আছে আমি বলবো, কারণ ইংলিশে পড়তে জানতে হবে একটু হলেও, বলতে একটু হলেও জানতে হবে। কারণ যদি এই ইংলিশটা না জানে তো, কারণ আমাদের ক্লায়েন্টটা শুধু ইন্টারন্যাশনাল বেসড ক্লায়েন্ট, আর ডোমেস্টিক হলে আমি বলতাম না, কারণ ডোমেস্টিক হলে আমরা হিন্দিতেও আমরা কথা বলে সেটাকে ক্লোজ ডিলটাকে ক্লোজ করতে পারি। কিন্তু ইন্টারন্যাশনাল যখন হচ্ছে তখন আমাদেরকে ইংলিশটা শিখতেই হবে, এবং ইংলিশটা কিছু হলেও তার লেখা এবং বলা এই দুটোই প্রয়োজন।
আচ্ছা বেশ, তার মানে একজন ছাত্র বা ছাত্রী মোটামুটি ইংরাজিটা যদি জানে, বলতে বা লিখতে পারে, এবং তার সঙ্গে টেন প্লাস টু কলেজ যে জায়গাতেই থাক, একটা কোনো স্কিল যদি সে অ্যাকোয়ার করতে পারে, অর্থাৎ সেটা গ্রাফিক্স হোক, ভিডিও হোক, ডিজিটাল মার্কেটিং হোক, অ্যানিমেশন হোক, ওয়েব ডিজাইন, যাই কিছু হোক, স্কিলড হতে পারে, তার জন্য কিন্তু Freelancing দরজাটা খুলে যেতে পারে।
একদম একদম একদম।
এটাই তোমার বক্তব্য, তাই তো? আচ্ছা প্রীতম, তুমি যেটা করছো Graphic Design শিখেছিলে, গ্রাফিক ডিজাইনের উপর Freelancing করছো, কিন্তু Graphic Design ছাড়া ধরো অ্যানিমেশন আছে, ওয়েব ডিজাইন আছে, ডিজিটাল মার্কেটিং বা ভিডিও এডিটিং, এরকমও তো আরও অনেক টপিক আছে যেটা একটার সঙ্গে একটা কোরিলেটেড, তো সেইগুলোর চাহিদা কেমন Freelancing আছে?
হুম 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 হুম। শুধু গ্রাফিক ডিজাইনের সাথে সাথে যতগুলো আছে, যেরকম ওয়েবসাইট ডিজাইনিং, অ্যানিমেশন, আপনার ওয়েব ডেভেলপমেন্ট, এগুলোর প্রতিটা ক্ষেত্রেই চাহিদা কিন্তু বেশি। কারণ শুধু গ্রাফিক ডিজাইনিং না, একটা ক্লায়েন্টের যদি রিকোয়ারমেন্ট একটা ওয়েবসাইট ডিজাইন থাকে, তো সেই ওয়েবসাইট ডিজাইনটা ডিজাইনের সাথে সাথে আমাদের গ্রাফিক ডিজাইনও প্রয়োজন, একটা লোগো প্রয়োজন, ভিডিও প্রয়োজন, তো এডিটিংও এর মধ্যে চলে আসছে।
হুম, বেশ,
তো তারপরে আমাদের ডেভেলপমেন্ট তো প্রয়োজন আছেই। তো সেক্ষেত্রে প্রতিটা আমাদের কিন্তু যত কটা ক্যাটাগরি আছে সব কিছু আপনি ইন্টার রিলেটেড।
মানে তুমি বলছো যে যে কোনো একটা বিষয়তে যদি আমি স্কিল হতে পারি, দক্ষ হতে পারি, তাহলে আমার কাছে দরজা খোলা।
হুম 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 একদম একদম।
মানে এরম নয় যে সবাইকে প্রীতমের মতো গ্রাফিক্সই হতে হবে, একদমই নয়।
না, একদম না, একদমই না।
ঠিক আছে,
প্রতিটা প্রতিটা ক্যাটাগরিতে তাদের স্কিল হতে পারে এবং তার প্রতিটা
মানে আমি যদি ভিডিও শিখি তাহলে আমার জন্য দরজা খোলা, আর যদি কেউ X Y Z web design শেখে বা ডেভেলপমেন্ট, তার জন্য দরজা খোলা।
একদম একশো বার।
এবং আমার তো মনে হয় এখানে নানা রকমের কাজ আছে, মানে ছোট থেকে বড় নানা রকম ভলিউমের প্রজেক্ট নিশ্চয়ই পাওয়া যায়।
প্রতিটা ক্যাটাগরিতে ছোট থেকে বড় প্রতিটা ক্যাটাগরিতে ভলিউমের কাজ থাকে, কারণ ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী তাদের ছোট কাজও থাকে এবং বড় কাজও থাকে। এবার সেই অনুযায়ী দেখতে আসতে হবে যে তার রিকোয়ারমেন্টটা কী আছে।
আচ্ছা, আমরা এটা বুঝলাম যে চাহিদা আছে এবং বিভিন্ন জায়গায় চাহিদা আছে, কিন্তু যে প্রশ্নটা সবার মনের মধ্যে এতক্ষণ নিশ্চয়ই আসছে যে সবই তো শুনলাম, করবোটা কোথায়, আমার জায়গাটা কোথায়, মানে কোন ওয়েবসাইটে গেলে আমি Freelancing পাবো?
হুম হুম
সবাই বলে পাওয়া যায় পাওয়া যায়, পাবো কোথায়, কোন ওয়েবসাইট পপুলার?
হুম
তুমি তো অনেকদিন ধরে কাজ করছো, সেটা সম্বন্ধে একটু বলো যে কোন কোন ওয়েবসাইটে কাজগুলো পাওয়া যায় কীভাবে।
একদম।
তো আমার ধারণায় যেই কিছু ওয়েবসাইটস আছে যারা যেখান থেকে আমরা অনলাইনে এই freelancing করতে পারি, যেমন আপওয়ার্ক আছে, যেমন ফাইবার ডট কম আছে, যেমন গুরু ডট কম আছে, freelancer ডট কম আছে।
আচ্ছা, তো এই যে বিভিন্ন ওয়েবসাইটগুলো আছে তুমি বলছো, তার মানে সেইখানেতে রেজিস্টার করতে, তো রেজিস্টার করার জন্য কি কোনো টাকা পয়সা কিছু লাগে?
না, এগুলোতে ফ্রিতে অ্যাকাউন্ট খোলা যায় এবং সেই অ্যাকাউন্ট খুলে তাদের আগামী দিনে সঙ্গে সঙ্গে তার প্রোফাইল ক্রিয়েট করে নিয়ে তার পোর্টফোলিও সাজিয়ে নিয়ে সে নিজের অনলাইন প্ল্যাটফর্ম শুরু করতে পারে।
মানে এই জন্য কোনো টাকা পয়সা দেওয়ার কোনো ব্যাপার নেই, স্কিলটাই থাকা দরকার।
না, কোনো টাকা পয়সা, শুধু স্কিলটাই প্রয়োজন, এখানে টাকা পয়সা কোনো প্রয়োজন নেই।
বেশ, আর এটা যদি আমি করতে চাই বাড়িতে বসে, সেক্ষেত্রে আমার মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার কি থাকা চাই?
হুম হুম ইনফ্রাস্ট্রাকচার বলতে গেলে আপনার তার যেন নিজস্ব একটা কম্পিউটার থাকে, বা হ্যাঁ ল্যাপটপেও এটা অসুবিধা নেই, কারণ তার সফটওয়্যার রিকোয়ারমেন্ট অনুযায়ী তার ল্যাপটপ বা কম্পিউটার যদি থাকে it's okay.
বেশ, বা ল্যাপটপে হবে? হুম হুম
R next হচ্ছে তার ইন্টারনেট পরিষেবাটা যেন প্রয়োজন।
ব্রডব্যান্ড কানেকশন বা একটা কানেকশন যাতে ভালো থাকে আর কি।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ কানেকশানটা ম্যাটার করছে, কারণ ক্লায়েন্টের হঠাৎ করে রিকোয়ারমেন্ট হতেই পারে যে আমি অনলাইনে মিট করতে চাই বা প্রজেক্টটা নিয়ে ডিসকাস করতে চাই, তো সেক্ষেত্রে কিন্তু অনলাইনে আমাদের আসতে হবে এবং সেই প্রজেক্টটা সেই অনলাইনে এসে ডিসকাস করতে হবে।
হুম,
তো তার জন্য আমার ইন্টারনেট পরিষেবাটা
থাকা দরকার।
থাকা দরকার।
তার মানে আমাদের কাছে এই বিষয়টা খুব পরিষ্কার, freelancing বা ঘরে বসে কাজ করা শুধু দেশের নয় বিদেশের ক্লায়েন্টের এবং ডলারে রোজগার করা, এটা খুব কঠিন ব্যাপার না।
না।
কারণ আজকের তারিখে ছেলে মেয়েদের স্কুলে থাকতে থাকতেই বা আমাদের কম্পিউটার কিনে দিতে হয়, মানে কম্পিউটার বা ল্যাপটপ আজকে প্রচুর মানুষের কাছে আছে, ইন্টারনেট যথেষ্ট এখন উপলব্ধ হয়ে গেছে, গ্রামে গ্রামে ঘরে ঘরে পৌঁছে গেছে।
হুম হুম
ইন্টারনেট এমনি আমাদের মোবাইলে থাকে, ফাইভ জি ফোর জি আছে, ফলে বেসিক রিকোয়ারমেন্ট আমাদের কাছে আছে।
হুম একদম
এর জন্য এক্সট্রা কোনো এডুকেশন আমার লাগছে না, আমার যা স্কুল বা কলেজ এডুকেশন that's enough. লাগবেটা কি, তার মানে আমাদের শুধু লাগবে একটা স্কিলড হওয়া, একটা বিষয়ে দক্ষ হওয়া, যে দক্ষতার চাহিদাটা ওখানে আছে এবং সঠিক নিয়ম মেনে যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা ঘরে বসে রোজগার করতে পারি, আগামী দিনে আমরা একটা বড় টিম বানাতে পারি, একটা প্রোগ্রেস করতে পারি।
দক্ষ হওয়া, হ্যাঁ
অর্থাৎ যেখানে নেই নেই জগতে আছে আছেটাও আসে, শুধু জানতে পারলে পারে আসে।
একদম নিশ্চয়ই জানতে পারলে আছে,
তো আশা করি আপনাদের কাছে কিছুটা হলেও তথ্য গেছে। যদি এটা সম্বন্ধে আপনারা আরও জানতে চান, এই নিয়ে আরও গভীরে আলোচনা শুনতে চান, তাহলে পরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এই বিষয়ে আরও ওয়ার্কশপ করা যেতে পারে, আইম্যাজিকের পোর্টালেও যোগাযোগ করতে পারেন।
নিশ্চয়ই
সেখান থেকে আমরা আগামী দিনে এগুলো আরও ওয়ার্কশপ করতে পারি। আমরা চাই যে বাঙালি রোজগার করুক, নিজের পায়ে দাঁড়াক, কারণ আমরা একজন দাঁড়ালে পরে আরও চারটে ফ্যামিলিও চলে আর কি।
রোজগার করুন, নিশ্চয়ই।